Hello everyone, welcome back to my Rakhi vlog channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি রাখি, আমিও ঠাকুরের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি গালিফ স্ট্রিটের মাছের বাজার এবং তার দাম, তার সাথে অ্যাকোরিয়াম এবং অ্যাকোরিয়ামে থাকা বিভিন্ন রঙের রঙিন পাথর ও শোপিস। আর এই সমস্ত কিছু দেখতে হলে আমার সাথে ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকতে হবে এবং অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আর যদি নতুন কোনো বন্ধু এখন আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে পাশে থাকবেন। তো চলুন দেখা যাক পুরো ভিডিওটা কি কি আছে আজকের বাজারে। এই মাছের বাজারে fighter fish, gold fish, feather fish, clown fish, guppy fish, corella fish, বিভিন্ন রকমের মাছ এখানে আছে। এই বাজারটা শুধুমাত্র রবিবার করে সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত বসে। এই মাছগুলো 10 টাকা করে পিস আর এই মাছগুলো হচ্ছে 15 টাকা করে পিস। এই মার্কেটে পাখি, কুকুর, মাছ, চারাগাছ, অ্যাকোরিয়াম, পাখির খাঁচাও পাওয়া যায়।
এইগুলো কত করে? এগুলো 100 টাকা করে জোড়া, আর ওগুলো 150 টাকা করে জোড়া। এগুলো ফাইটার ফিশ আছে, 130 টাকা করে ফাইটার।
অ্যাকোরিয়ামে রাখা এই মাছগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। এই মার্কেটে আসতে হলে একটু সকাল সকাল করেই আসবেন, কারণ যত বেলা বাড়ে তত প্রচণ্ড ভিড় হয়ে যায়। এই ফাইটার ফিশগুলো কিন্তু অ্যাকোরিয়ামে একা থাকতেই ভালোবাসে, তাই এদের জন্য ছোট একটা অ্যাকোরিয়াম হলেই চলবে, কারণ এখানে যদি দুটো মাছ রাখা হয় একজন আরেকজনকে মেরেই ফেলবে। সেই কারণে এই মাছগুলোর নাম হচ্ছে ফাইটার ফিশ। তবে এই ফাইটার ফিশগুলোর কিন্তু বিভিন্ন রকমের নাম আছে, যেমন একটার নাম মন্টেল এরকম কিছু আছে, আর অন্য অন্য মাছগুলোর নাম আমি ঠিক জানি না। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই গালিফ স্ট্রিট মার্কেটে কিন্তু ভিডিও করার নিষেধ আছে, তবুও দেখেছি প্রচুর মানুষ ভিডিও করছে, আর সে কারণে আমিও ভিডিও করলাম। কিন্তু মাছের দাম বা মাছ আমি সঠিকভাবে তাদের কাছ থেকে জানতে পারিনি, কারণ ভিডিও করা যেহেতু নিষেধ আছে সেই কারণে তাদের কাছ থেকে দামটা আমি ঠিক জানতে পারিনি। তবে শুধুমাত্র আপনাদের জন্যই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি।
এগুলো 150 টাকা করে।
এই ফাইটার ফিশগুলোর দাম হচ্ছে 150 টাকা করে। আমিও কিন্তু ফার্স্ট টাইম এই মার্কেটে আসলাম, এসে আমারও কিন্তু খুবই ভালো লাগলো।
50 টাকা জোড়া এটা।
এই রঙিন মাছগুলো অ্যাকোরিয়ামে ঘরে এনে রাখলে ঘরে সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর এই মাছগুলোর খাবারও কিন্তু এই মাছের বাজারেই পাওয়া যায়। আমি এই গালিফ স্ট্রিটের পাখির মার্কেট আর কুকুরের মার্কেটের ভিডিও নিয়ে এসেছি, তো যদি দেখতে চান অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। এই মাছগুলো 10 টাকা করে দাম ছিল। এই মাছগুলোকে গাপ্পি ফিশ বলে। এখানে এই মাছগুলো কিন্তু জোড়া প্যাকেটে করেও বিক্রি হচ্ছিল। এখানে দেখুন মাছগুলো কিন্তু গামলায় করেও বিক্রি হচ্ছিল, এগুলো পাইকারি বিক্রি হয়। সাপের মতন দেখতে এই মাছটার নাম হচ্ছে ইলফিশ, কিন্তু প্রথমে দেখলেই কিন্তু মনে হবে এটা একটা সাপ।
কত করে এগুলো ইলফিশ? ইলফিশগুলো কত?
এই মাছগুলো 550 টাকা করে বলছিল।
নেই আমার কাছে। 550 টাকা ইলফিশ। এগুলো কি মাছ? হ্যাঁ, কৃষি গুড়াবি। কত এগুলো? 350। হ্যাঁ, ইলফিশ।
বিড়ো কত করে এগুলো?
180 প্যাকেট।
180 টাকা পিস, প্যাকেট 180 টাকা। আচ্ছা আচ্ছা। আর এইগুলো কি মাছ?
এটা গাপ্পি।
গাপ্পি। প্যাকেট কত?
প্যাকেট 800।
800 প্যাকেট। আচ্ছা। আর এটাকে কি মাছ বলে?
ক্যালিকো।
ক্যালিকো। দাম 250 টাকা।
250।
আচ্ছা। এটা কি মাছ আছে?
এই প্যাকেটে রাখা মাছগুলোর বিভিন্ন রকমের দাম আছে, যেমন কোনোটার 250, 350, 550 এরকম দামের মধ্যে আছে। এই মাছগুলো 60 টাকা করে পিস ছিল।
এখানে ছোট বড় বিভিন্ন রকম সাইজের অ্যাকোরিয়াম পাওয়া যায়। অ্যাকোরিয়ামগুলোর দাম বিভিন্ন রকমের, আর মাছগুলোরও কিন্তু দাম আলাদা আলাদা আছে। এগুলো কিন্তু মাছের খাবার, এগুলো কেঁচো আছে, লোকে এগুলো নিয়ে যাচ্ছে। যেহেতু মাছ কিনছে তার সাথে মাছের খাবার নেবে না তা তো হতে পারে না, তো এগুলো মাছের খাবার আছে। এছাড়া ওষুধও আছে এক রকমের, সেগুলোও মাছের খাবার। আর এগুলো হচ্ছে কেঁচো, দেখো ছোট ছোট কেঁচো এগুলো বিক্রি হচ্ছে। মাছের এই অ্যাকোরিয়ামগুলো 300, 400, 500 টাকা থেকে শুরু আছে। এখানে আর্কাস ফিশগুলোর দাম ছিল 45 টাকা করে। অ্যাকোরিয়ামে রাখা বিভিন্ন রকমের শোপিস, পুতুল, ঘর, তারপরে গাছ, এগুলো সবই এই মার্কেটেই পাওয়া যায়। এই শোপিসগুলো দিয়ে অ্যাকোরিয়ামটাকে কিন্তু সুন্দরভাবে সাজানো যায়। অ্যাকোরিয়ামে সাজানো বিভিন্ন রকমের যে রঙিন পাথরগুলো হয় সেগুলো এই মার্কেটে পাওয়া যায়। এই যে দেখো, এই যে রঙিন পাথরগুলো, এগুলো কেজি দরে বিক্রি হচ্ছে। আর এইগুলো কিন্তু সবই সমুদ্র থেকে তুলে আনা হয়েছে।
এখানে বিভিন্ন রকমের শঙ্খ পাওয়া যাচ্ছে, আর মাছের খাবার তো আছেই। এখানে মাছের অ্যাকোরিয়ামের ভিতরে রাখা বিভিন্ন রকমের গাছও পাওয়া যায়। এক একটা গাছের এক এক রকম নামও আছে।
10 পিস করে থাকবে 40 টাকা বান্ডিল।
10 পিস, 10 পিস করে থাকবে, 40 টাকা বান্ডিল। বেশ।
এটা অ্যাম্বুলিয়া, অ্যাম্বুলিয়া, অ্যাম্বুলিয়া।
হ্যাঁ, অ্যামোলিয়া, অ্যাম্বুলিয়া, এটা কি ওই যেটা ঝাঁঝি বলে সেইটা?
না, ঝাঁঝি না, এটা অন্য।
আচ্ছা, হ্যাঁ, এটার দাম কত বান্ডিল?
40 টাকা বান্ডিল, 12 পিস।
ক পিস আছে? 12 পিস 40 টাকা, ঠিক আছে।
এটা তোমার জঙ্গল ভ্যান আছে,
জঙ্গল ভ্যাল, হ্যাঁ,
জঙ্গল ভ্যান তোমার পড়বে 50 টাকা বান্ডিল।
50 টাকা বান্ডিল।
ভিডিওটা তোমাদের এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে তাহলে আবার নেক্সট কোনো ব্লগে। আজকের মতন এখানেই থাক। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।